কে বলে গরু কলা খায় না? কলার যে ভিতর যে অংশটা, কলার শরীরটা যেটা, সে কেউ খায় না। দেখেন কি অনায়াসে খাচ্ছে। যদি ভিডিও হ্যালো বান, তো এই দেখুন, এটা হচ্ছে কলার থোর। এই যে দেখুন, এখানে কলাগুলো আছে। এখন দেখুন কি করি আমি, দেখুন। কেটে যদি জাস্ট এরকম সাদা যে অংশটা যদি থাকে, সেটা কেটে কেটে যদি গুঁড়া, ধানের যে গুঁড়াটা আর লবণ যদি থাকে, অল্প একটু মিশ্রণ করে খাওয়াতে পারেন না, তাহলে গরু অনেক অনায়াসে খেতে পারে। দেখেছেন, সে খাবে, অল্প অল্প খাবে, কারণ এতে পানি আছে, সব কিছু আছে, সে খাবে কিন্তু। এখন না করলে আস্তে আস্তে সব খাবে কিন্তু। দেখেছেন, এই দেখেন। তবে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন, আর লাইক কমেন্ট জানাবেন আমাকে কেমন লাগছে। এই দেখেন, আমার গরুটা খাচ্ছে আর কি, এই দেখেন।